আসসালামু আলাইকুম বস, এখন আমি আছি রংপুরের R A M C shopping কমপ্লেক্সে। আমরা দুই বন্ধু আসছি ড্রপ শোল্ডার টি শার্ট কিনতে। বন্ধু ফেসবুকের পেজে দেখছে ডাব্লিউ স্টোর নামে একটা শপ আছে এখানে, সেখানে আমরা যাব। সেটা আমরা জানি না কোথায়, খুঁজতেছি। অবশেষে পেয়ে গেলাম ডাব্লিউ স্টোর। এখানে টি শার্ট মিশার্ট দেখলাম, কালারও পছন্দ হয়েছে। দুই বন্ধু একই কালারের টি শার্ট কিনতে চাচ্ছিলাম, তো সাইজ অ্যাভেলেবল না। ভাই বলতেছে দুই দিন পরে আসেন। তো আমরা যেহেতু RAMC তে আসছি, তো ভাবলাম যে একটু অন্য দোকানগুলোতে ঘুরে দেখি যদি পাই। তো আমরা এখন অন্য দোকানগুলোতে ঘুরতেছি, ঘোরাঘুরি করতেছি, উপরতলা থেকে নিচতলা, নিচতলা থেকে উপরতলা। তো অনেক খোঁজাখুঁজি করলাম, দেড় দুই ঘন্টা হয়ে গেল আমাদের খোঁজাখুঁজি করা, কিন্তু কোথাও পাইলাম না।
এই মামা, কি কিনতে আসছিস?
তাই দেখি কি কেনা যায়।
ড্রপ শোল্ডার কিনতে আসছিস?
হুম।
যদি এগুলো বন্ধই থাকে তাহলে এগুলো বানায় রাখছে কেন? এগুলো আর আমি সেম, কোনো কাজের না।
বন্ধু ক্লান্ত লাগতেছে, বন্ধু বলতেছে এতক্ষণ ধরে হাঁটলাম একটু বসি। তো এখানে বসে টসে আড্ডা মাড্ডা মারতেছি, চিন্তা করতেছি কি করা যায়, আবার পরশু দিন আসবো কিনা কিনতে, নাকি আজকে আবার কিনে নিয়ে যাব। তো অবশেষে চিন্তা ভাবনা করে আবার ডাব্লিউ স্টোরে গেলাম। একটা সাইজের ছিল, বন্ধু নিল ওইটা, তারপর আমি ফির অন্য কালারের একটা নিলাম। দুই বন্ধু দুই কালারের টি শার্ট নিলাম, মানে এক কালারের নিতে চাইছিলাম কিন্তু সেটা আর হলো না।
ডাব্লিউ এস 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 কেন আগে যে দেখছিলাম ডাব্লিউ এস
ডাব্লিউ কি ডাব্লিউ শপ মানে এস। অবশেষে আমরা নিলাম ডাব্লিউ এস শপ।
ডাব্লিউ এস অবশেষে শেষ মুহূর্তে হুম
আমরা ড্রপ শোল্ডার কিনতে আসছি দুইটা, কিনলাম হলো দুই ঘন্টা ধরে,
দুই ঘন্টা ধরে সেম প্রথম যেই দোকানে দেখছি শেষ পর্যন্ত সেই দোকানেই নিতে হবে।
সে শেষ পর্যন্ত সেই দোকানে।
ড্রপ শোল্ডার কেনা শেষ, এবার আমরা বাড়ি যাব। RAMC র গেটের সামনে আসতেই দেখি বৃষ্টি শুরু হয়েছে, সেই লেভেলের বৃষ্টি। আসার সময় দেখলাম সেই লেভেলের রোদ, এখন আবার বৃষ্টি, ভালোই লাগতেছে, প্রকৃতি ঠান্ডা হয়ে গেছে। তো দেখি এক পিচ্চি আইসক্রিম খাইতেছে, তাও আবার দুই হাতে দুইটা নিয়ে। তো ওরে বললাম তোমার একটা ভিডিও করি, করছে করেন। বৃষ্টিতে আটকা পড়ে বল ছাড়া ক্রিকেটও খেলছি আমরা। বৃষ্টি থেমে গেল, আমরা ড্রপ শোল্ডার টি শার্ট নিয়ে বাড়িতে ড্রপ হয়ে গেলাম।